আসসালামু আলাইকুম। এই ভিডিওটি সকল চাকরি প্রত্যাশী এবং অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। লক্ষ্য করুন, x plus one by x equal to 2 হলে x square plus one by x square equal to কত? আমি সংক্ষেপে লিখে দিলাম 2। X plus one by x equal to 2 হলে x cube plus one by x cube equal to কত? তাও লিখে দিলাম 2। এইভাবে পাওয়ার 2, 3, 4, 5, 6, 7, 8, 9 যাই হোক, এটার মান হবে 2। আমি লিখে দিলাম 2। আবার মাইনাস হলে হবে 0। ঠিক আছে? এখন আপনাদের প্রশ্ন হচ্ছে কেন এটা এইভাবে হলো, এটার যুক্তিটা কি? তো লজিকটা দেখানোর আগে আপনাদেরকে বলে দিই যে এইরকম প্রশ্নে যদি x plus one by x equal to 2 হয়, এই প্লাসের মানটা যদি 2 হয়, তাহলে এই ক্ষেত্রে পাওয়ার যাই হোক, এই যে সূচক বা পাওয়ার যাই হোক, এটার মান প্লাসের মান হবে 2 আর মাইনাস থাকলে মাইনাসের মান হবে 0। আপনারা জাস্ট চোখ বন্ধ করে অ্যান্সার করে দিবেন, এক সেকেন্ডের মধ্যে, চিন্তাও করার প্রয়োজন নাই। তবে শর্ত হচ্ছে এই যে এই জায়গাটায় প্লাস থাকা লাগবে আর এই মানটা 2 থাকা লাগবে, এই দুইটা শর্ত, প্লাস আর হচ্ছে এই 2, এই দুইটা শর্ত পূরণ হইলেই এখানে প্লাস হইলে 2 আর মাইনাস হইলে 0। এবার সূচক যাই থাকুক। তো এবার লজিকটা দেখুন, আসলে এই যে এখানে 2 হলো কিভাবে, 2 হয়েছে একটু খেয়াল করুন। ধরুন এই যে এক্সের মান হচ্ছে ধরুন 1, ঠিক আছে, এই এক্সের মানও হচ্ছে ধরুন 1, তাহলে এখানে 1 আর এখানে আবার 1 বাই 1, তো 1 দ্বারা 1কে ভাগ করলেও হয় 1, অর্থাৎ তাইলে এই 1-এ আর এখানের 1-এ এই দুইটা যোগ করলে হয়ে যাবে কত, 2। ঠিক আছে, এইভাবে প্রত্যেকটার মানটাই এই 2 একইভাবে হয়েছে। এখানে এই এক্সের মানও 1, এই এক্সের মানও হচ্ছে 1, তো এখানে 1 আর এখানে আবার 1 বাই 1, তো এই 1 1-এ যোগ করলে এই 2 হয়ে যায়। তাহলে আপনারা জানেন যে 1-এর উপরে সূচক বা পাওয়ার যাই বলি, সূচক পাওয়ার ঘাত যাই বলি, এইটার মান ওয়ানের উপরে সূচক ঘাত বা পাওয়ার যাই হোক না কেন, ওয়ানের মান তো ওয়ানই থাকে। যেমন ধরুন ওয়ানের উপরে এইটা দিয়ে যদি আমি দেখিয়ে দিই যে এখানে ওয়ানের উপরে ধরুন পাওয়ার আছে কত, 5, মাইনাস এখানে আবার 1 বাই এই ওয়ানের উপরে সূচক আছে 5, তাহলে এখানে ওয়ানের উপরে সূচক 5, এটার মান হচ্ছে 1 মাইনাস এখানে যে লব 1 আর হর ওয়ানের উপরে সূচক 1 আছে, সরি 5 আছে, তাহলে এটার মান 1। এবার এই ওয়ানের 1 আবার মাইনাস 1, 1 থেকে 1 দ্বারা ভাগ করলে হয় 1, তাহলে ইকুয়াল টু হয়ে গেল 0। এইভাবে আপনারা এখানে যদি মাইনাসটা না থাকতো তাহলে আমরা যদি এটাকে প্লাস করতাম তাহলে হয়ে যেত এই যে এই 2। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আর সর্বশেষ যে 6 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছেন, এটা আপনাদের জন্যে, যে x plus one by x equal to 2 হলে x to the power 7 plus one by x to the power 7 এর মান কত, এটা আপনারা কমেন্টে লিখে যাবেন। আর অবশ্যই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন ইনশাআল্লাহ।